আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? ভূমি সেবা সংক্রান্ত কিছু জটিলতা তৈরি হয়েছে নতুন, সেই বিষয়ে কিছু কথা বলতে আসছি। আমি দেখেন এখানে একটা ওয়েবসাইট পিন করা আছে, খতিয়ান। আমরা পূর্বে যেভাবে খতিয়ান ডাউনলোড করতাম ঠিক সেই ওয়েবসাইট কিন্তু আমি ভিজিট করেছি, eporcha.gov.bd। এখন এই ওয়েবসাইটের ভিতরে দেখেন বিশেষ গণবিজ্ঞপ্তি একটা দিয়েছে যে এত দ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ই-পর্চা সিস্টেমের দ্বিতীয় ও উন্নততর সংস্করণ জনগণের ব্যবহারের জন্য চালু করার লক্ষ্যে আগামী 26শে নভেম্বর সন্ধ্যা 6টা হতে 1 ডিসেম্বর 2024 পর্যন্ত বন্ধ থাকবে আর কি। এখন আজকে কিন্তু 3 তারিখ, তাও কিন্তু এই সমস্যা আছে। তারপরে তারা কিন্তু দিয়েছিল যে 1 ডিসেম্বর 2024 তারিখ সকাল 9:30 হইতে ভূমি সেবা সমন্বিতভাবে এই ওয়েবসাইটের ভিতরে পাওয়া যাবে, www.land.gov.bd। আমি এই ওয়েবসাইটের ভিতরে একটু প্রবেশ করে আপনাদের দেখাই। দেখেন এই ওয়েবসাইটের কিন্তু মেইন ইন্টারফেসটা ঠিক এইরকম। এখন আপনি যদি এখান থেকে খতিয়ান জানতে চান বা ডাউনলোড করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ক্লিক দিতে হবে ভূমি রেকর্ড ও ম্যাপ, এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে আরেকটা কিন্তু ওয়েবসাইট চলে আসছে। এখন হয়তো আপনাদের পরিচিত লাগতে পারে যে আমাদের যে ই পর্চার যে ওয়েবসাইটটা ছিল সেটা কিন্তু ঠিক এইরকম দেখতেই ছিল। আচ্ছা, এখন সার্ভে খতিয়ান যদি আপনি ডাউনলোড বা সার্টিফাইডের জন্য আবেদন করতে চান সেটা কিভাবে করবেন প্রক্রিয়া সেটাই দেখাচ্ছি আপনাদের। ধরেন এখান থেকে জাস্ট আমি খতিয়ান বের করলাম, একই সেম পদ্ধতি, পূর্বে যে পদ্ধতি ছিল, জাস্ট এখানে একটা ডাবল ক্লিক দিলাম। এখন খতিয়ান কিন্তু এই পেজটা কিন্তু পুরোটাই নতুন, এই যে খতিয়ান নাম্বার। অ্যান্ড এখানে যদি এই খতিয়ানটা আপনি সংশোধন করতে চান, সংশোধন প্রয়োজন এখানে ক্লিক দিবেন। আর যদি এটা ডাউনলোড বা সার্টিফাইডের আবেদন করতে চান, ঝুড়িতে রাখুন, এইখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে দেখেন খতিয়ানটি ঝুড়িতে যোগ করা হয়েছে। অর্থাৎ এখানে যে মেনু বারগুলো আছে দেখেন এর পাশে কিন্তু একটা কার্ড অপশান আছে, এখানে যদি ক্লিক দেন, দেন কিন্তু আপনার ওই খতিয়ানের ডিটেলস চলে আসছে। এখন এটা কিভাবে আবেদন করবেন, ধরেন আমি অনলাইন কপি এবং জেলা প্রশাসকের কার্যালয় দিয়ে দিলাম, চেক আউট করুন, এখানে একটা ক্লিক দিলাম। দেন কিন্তু আমাকে যে কাজটা করতে হবে, এখান থেকে নাগরিক অথবা সংস্থা প্রথমে আমাকে লগ ইন করে নিতে হবে। লগ ইন আমি এখন করতেছি না, আমি আপনাদের সিম্পলি বলেই দিচ্ছি, কারণ আপনারা যেহেতু এই সমস্যা ফেস করতেছেন বলেই হয়তো এই ভিডিওটা ওপেন করেছেন বা ভিডিওটা দেখতেছেন। এখন কিন্তু রেজিস্ট্রেশন বা লগ ইন বা কোনো কিছুই কিন্তু হচ্ছে না, যেহেতু এই দেখেন এই ওয়েবসাইটের ভিতরেই কিন্তু দেওয়া আছে পরীক্ষামূলক সংস্করণ। এটা কিন্তু বর্তমানে এখনও কাজ চলমান আছে, এখনও কিন্তু কার্যক্রম কমপ্লিট শেষ হয়নি, যার কারণে কিন্তু আপনারা মোটামুটি ভূমি সেবার কোনো পরিষেবা সেভাবে পাবেন না। সো একটু ওয়েট করতে হবে। আরও যদি আপডেট জানতে চান যে কখন তারা এই ওয়েবসাইটটা গ্রাহকের জন্য উন্মুক্ত করে দিচ্ছে বা কখন এই সুবিধাগুলো আপনি গ্রহণ করতে পারবেন, অবশ্যই আমার এই ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।